যারা ছোট্ট গাড়ি চাচ্ছেন, ছোট গাড়ি, যে ছোট্ট একটা গাড়ি কিনবেন বাট রুচিশীল হইতে হবে, একটু স্ট্যান্ডার্ড হইতে হবে, একটু গর্জিয়াস হইতে হবে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকে দেখাবো টয়োটা একুয়া 2012 মডেলের পুশ স্টার্ট। সোহাগ ভাইয়া, কেমন আছো?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম। আজকে কি গাড়ি নিয়ে আসলে এটা?
এটা 2012 মডেলের একুয়া, 2017-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা, গাড়িটা তো খুবই সুন্দর গাড়ি। এটা কি সুইফট লেদার মনে হচ্ছে সিটগুলা?
জি জি, এটা সিটগুলো অরিজিনাল সিট, অরিজিনাল।
আর এটা তো অরিজিনাল সিট না? আচ্ছা, এই গাড়িতে তো আমি এই কালার সিট তো আমি অন্য গাড়িতে দেখি নাই, আজকে প্রথম দেখলাম।
না, এটা গাড়ির সাথে, হ্যাঁ হ্যাঁ, এটা সবচেয়ে হাই গ্রেডের গাড়ি তো, দেখেন প্যাডগুলো বিস্কিট কালার।
আচ্ছা আচ্ছা, হাইগেটের গাড়ি মানে হওয়ার কারণে এই সিটটা এই কালারে আসছে, ব্রাউন কালারে।
জি, আপনি একটা জিনিস দেখেন, এটার সাথে এটা কত মিল আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ড্যাশবোর্ডের সাথে কিন্তু সিটের কিন্তু কম্বিনেশন করা আছে, সুইফট লেদারের গাড়ি।
পুরা করা আছে।
এবং দরজার প্যাডগুলো দেখলে কিন্তু আপনি খুবই মিলানো, বেজের সাথে আপনার সিলভার এবং নিকেল হ্যান্ডেল, হ্যাঁ, খুব সুন্দরভাবে কালারটা ম্যাচিং করা, মানে এক কথায় খুবই দারুণ। এবং তেমনিভাবে কিন্তু সিট এবং ড্যাশবোর্ড এটাও কিন্তু কালার কিন্তু মিলানো কিন্তু। হ্যাঁ, আচ্ছা, এটার মডেলটা কত?
2012 মডেলের গাড়ি, 2017-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা, এটা অপশনগুলো কি আছে? পুশ স্টার্ট এবং control, হ্যাঁ push, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা পুশ স্টার্টের গাড়ি, push control, soft touch AC, তারপরে এলইডি প্রজেকশন হেডলাইট।
LED projection. আচ্ছা, কিলোমিটার মাইলেজটা কত আছে?
এটা আপনার 62,049 কিলো মাইলেজ।
62,000। কি এটা কি অরিজিনাল?
জি, এটা অরিজিনাল, 100% অরিজিনাল।
অরিজিনাল অথেন্টিক? আচ্ছা আচ্ছা, অথেন্টিক। এটা কি ফার্স্ট পার্টি এবং স্মার্ট কার্ড?
আর এটা প্রথম পার্টি এবং স্মার্ট কার্ডের মালিক। আরেকটা ব্যাপার আছে, এই গাড়িটা কিন্তু খুব ভালো একটা মানুষ চালাইছে, ভদ্রলোক বিমানের পাইলট, ওনাদের ছেলে মেয়ে গাড়িটা ব্যবহার করছে।
আচ্ছা আচ্ছা, ও বিমানের পাইলট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাড়িটা খুবই মানে শখের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, কোনো জায়গায় এখনো কোনো রঙের ছোঁয়া পড়েনি।
এখনো বাংলাদেশে রং হয়নি।
আপনি দেখেন একটু গাড়িটা দেখেন।
That's mean একটু এয়ারপোর্টে যাওয়া আসা করছে, এই তো।
জি জি,
আচ্ছা, তো পাইলট যিনি গাড়িটা ইউজ করতেন উনি একজন পাইলট। পাইলট ব্যবহৃত একুয়া 2012 মডেলের নিউ শেপ, গাড়িটা খুবই fresh condition।
LED projection হেডলাইট।
হ্যাঁ আচ্ছা, লাইটগুলো এলইডি প্রজেকশন।
জি জি, ফগ লাইট আছে,
আচ্ছা, ফগ লাইটের সাথে দেখলাম খুব সুন্দর। আর সামনের যদি টায়ার অ্যালোরিং গুলো যদি দেখি চমৎকার, মানে হ্যাঁ সেফটি বাম্পারও আছে।
আপনার সেফটি বাম্পার লাগানো আছে।
আর
আপনার টায়ার গুলো দেখেন, ডানলপের টায়ার গুলো এখনো গ্রিপ, চারটা চাক্কা নতুনের মতন।
ডানলপের টায়ার গুলা, আচ্ছা এখন কিন্তু টায়ারের কন্ডিশন খুবই ভালো দেখেন। আর অ্যালোরিং এটা কি 5 পাতার? 1 2 3 4 5 6 7 8 পাতার মনে হচ্ছে, 6 8 পাতার অ্যালোরিং।
জি, আর
আচ্ছা, ভিতরটা যদি আমরা একটু সাইডের থেকে যদি দেখাই।
একটু দেখান অপু ভাই, একটু দেখান আপনার দর্শকদের, একটু দেখান ভিতরটা,
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এখান থেকে যদি আমরা স্টারিং থেকে যদি ধরি, খুবই সুন্দর। আর এই যে পুশ স্টার্ট এখানে দেখাই যাচ্ছে, এবং এটা হচ্ছে লুকিং গ্লাস, লুকিং গ্লাস কিন্তু অটো, ভিতর থেকে আপনি মেনটেন করতে পারবেন। ক্রুজ কন্ট্রোলার এবং এলইডি মনিটর। হ্যাঁ, খুবই সুন্দর লাগতেছে আমার কাছে গাড়িটা। এখন আপনারা যারা নেবেন, আমি আশা করি যদি আপনি একটা ছোট গাড়ি খুঁজে থাকেন তাহলে এই গাড়িটাও আপনার জন্য বেস্ট হবে।
একটু ভিতরের পিছনের সিট গুলো দেখেন।
এবং পিছন থেকে যদি দেখি, হ্যাঁ পিছন থেকে একটু আমরা দেখাবো, ঠিক আছে।
হ্যাঁ, একটু ভিতরটা শেষ করেন আগে।
হ্যাঁ, পিছন থেকে যদি আমরা দেখি আসলে পিছনটাও কিন্তু খুবই সুন্দর, সিলিংটাও দেখে মনে হচ্ছে যে আসলে একবারে নতুন গাড়ি। হ্যাঁ, সিলিংটা এতটাই ফ্রেশ এবং এটা ওয়াশ করা হয়নি, কিন্তু ওয়াশ করলে কিন্তু এখানে বুটি বুটি বা ওই যে সুতার মতো উঠে যায়। তো আপনারা সরাসরি চাইলে গাড়িটা এসে দেখতে পারেন। গাড়িটা ভিতরটা যেরকম সুন্দর, বাইরে থেকে কিন্তু খুবই সুন্দর, ব্লু কালার, 4 স্টারের গাড়ি।
4 স্টারের গাড়ি,
হ্যাঁ, কালারটাও খুব সুন্দর, ব্লু কালার। হ্যাঁ, আর চারটা টায়ার এবং পেপার কতদিন পর্যন্ত আপডেট আছে?
এটা 2026-এর ডিসেম্বর পর্যন্ত, 2027-এর ডিসেম্বর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, একটু ব্যাকডাটা যদি একটু ওঠে, আমরা একটু পিছনটা একটু দেখাই কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা।
এই যে দেখেন
আসলে আমি প্রথমেই একবার বলছি যে অরিজিনাল কালারের গাড়ি কিন্তু খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট প্রশ্নই আসে না, যেখানে বাংলাদেশে রং হয় নাই, এই যে অরিজিনাল, হ্যাঁ, যেখানে বাংলাদেশে রং হয় নাই সেখানে তো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট তো প্রশ্নই আসে না, ঠিক আছে।
প্রতিটা লাইট, এই পাশটাও দেখান,
আমি প্রতিটা লাইটও আপনাদেরকে দেখাই দিলাম এবং সামনাটা একটু ইঞ্জিনটা এখন খুলে দেখাবো, একটু ইঞ্জিনটা আমাদেরকে খুলে দেখাবেন। হ্যাঁ, ইঞ্জিনটা তো অ্যাজ it is একদম মনে হচ্ছে যে রিকন্ডিশন একটা গাড়ির মতো। আপনারাও আসবেন। সামনের এই সাইড থেকে যদি আমরা এই চেসিসের মাঠগাটের উপরে যে চেসিসটা থাকে এটাও যদি দেখে, বা এই সাইডগুলো যদি দেখে, নিকেলগুলো মানে ভিটগুলো যদি দেখে, এই সাইড থেকেও যদি আপনাদেরকে দেখানো হয়, আসলে প্রতিটা অংশ এই যে কইটো, হ্যাঁ, অরিজিনাল হেডলাইট।
বনাট কভারটাও দেখান, এই যে
এবং এখান থেকে যদি আমরা যাই আপনার কইটো, ঠিক আছে, হ্যাঁ, এবং এই প্রতিটা এই যে স্টিকার, মানে গাড়িটা দেখে মোট কথা হলো গাড়িটা দেখে মনে হচ্ছে যে গাড়িটা আসলে এখন পর্যন্ত শোরুমে আছে, রিকন্ডিশন গাড়ি, এটা যে ইউজ কার এটা আসলে কোনো মতেই মনে হচ্ছে না আসলে যেটা ইউজ কার, ঠিক আছে।
কুলেন্ট পাম্পটা সহ দেখেন, বনাট কভারটা সহ।
বনাট কভারটা দেখেন, একবারে দেখেন এখনো ফ্রেশ। আর এইগুলো যদি স্টিকারগুলো যদি দেখাই, দেখেন, হ্যাঁ, কোনো রং কিন্তু নাই, এই যে একটু হলে কিন্তু রং থাকবে যদি রং করা হইতো। আমি প্রতিটা স্টিকার কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা প্রতিটা স্টিকার যদি মনোযোগ সহকারে যদি দেখেন। আর আমি প্রথমে বলছি গাড়ি কিন্তু রং হয় নাই, অরিজিনাল কালারের গাড়ি।
এই পাশটা দেখান, এই পাশটা দেখান।
আর অরিজিনাল কালারের গাড়ি তো আপনার মায়ের অ্যাক্সিডেন্ট তো আসলে প্রশ্নই আসে না। আর এই সাইড থেকে যদি টায়ারগুলো দেখাই, আসলে চারটা টায়ারই কিন্তু ফ্রেশ। হ্যাঁ, যেহেতু একজন বিমান একজন পাইলট যিনি গাড়িটা ব্যবহার করতেন, আমরা এই সাইডটা দেখাইছি, যেহেতু একটা বিমানের পাইলট গাড়িটা ব্যবহার করতেন, সেক্ষেত্রে আসলে ওনার গাড়ি ভালো হওয়াটাই স্বাভাবিক। কেননা একটা গাড়ি যখন গুড মেনটেনেন্স হয় তখন সেই গাড়িগুলো কিন্তু ভালো থাকে। আচ্ছা, সামনের গ্লাসটা অরিজিনাল কিনা আমরা একটু সামনের গ্লাসটা একটু দেখাবো।
জি, এটা অরিজিনাল গ্লাস, এই যে দেখেন।
সামনের গ্লাসটা যদি দেখাই, টয়টার এই যে আপনার বারকোড সহ, চেসিস নাম্বার সহ এবং এই যে স্টিকার, হ্যাঁ, সেন্সর সহ, ঠিক আছে। তো সুতরাং সামনের গ্লাসটা যে অরিজিনাল সেটাও আমরা আপনাদেরকে প্রুফ দিয়ে দিলাম। গাড়িটা বাংলাদেশে কোনো প্রকার বিন্দুমাত্র অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর এই যে কার কখনোই অ্যাক্সিডেন্ট হিস্ট্রির গাড়ি বা রং করা গাড়ি সেল করে না, ঠিক আছে। তো সোহাগ ভাইয়া এটা, হ্যাঁ, কোন জিনিসটা?
আরেকটা জিনিস দেখাই আসেন, এই গাড়ির মালিক সবসময় টাঙ্কি করে তেল নিছে, এখন এক টাঙ্কি তেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তো ওহো, এখনো ফুল।
ব্যাটারিও ভালো, ব্রেক বুস্টারও ভালো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, যদি আপনি সামনের থেকে যদি দেখাই দেখেন, এখনো ফুয়েল ট্যাঙ্কি বলতে গেলে পুরো ফুল। হ্যাঁ, মাত্র মনে হয় দুই দাগ মনে হয় গেছে আর কি। হ্যাঁ, দুই দাগ গেছে। আর আসলে ওই যে গাড়ি দেখলেই আসলে বোঝা যায় গাড়িটা আসলে কতটুকু ফ্রেশ হতে পারে। অনেক সময় ম্যান ভেরি করে, যেহেতু because এটা পাইলট ব্যবহৃত গাড়ি, আসলে গাড়িটা 100% তো ফ্রেশ, তারপরও আপনারা ইনশাল্লাহ দেখে নেবেন। আচ্ছা সোহাগ ভাইয়া, এটা কত কি করা যাবে ভাইয়া?
এটা 2012 মডেলের গাড়ি, 2017-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা,
আমার একটু ভুল হয়েছে, ডিসেম্বর না, আমাদের কাগজটা আছে 2026-এর অক্টোবর পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ,
আর ট্যাক্স টোকনটা ফেল হবে, আমি ট্যাক্স টোকনটা করে দিব।
তাহলে এক বছর পাবে ট্যাক্স টোকেন।
জি জি জি, এক বছর পাবে।
তাহলে আপনার যারা গাড়িটা নেবেন তাদের পেপারসের ব্যাপারে কোনো চিন্তা করতে হবে না, কারণ এক বছর মিনিমাম এক বছর, এক বছর করে আপনারা কাগজটা পাবেন আর কি।
হ্যাঁ, এক বছর পুরো পাবেন। জি জি জি।
আচ্ছা, প্রাইসটা একটা ছোট্ট করে একটা প্রাইস বলে দাও।
এটা আমাদের চাওয়া দাম 12 লক্ষ টাকা।
হ্যাঁ,
অপু ভাইয়ের ভিডিও দেখে যে আসবে আমি দামটা কমিয়ে দিব। আমাদের ফিক্সড প্রাইস 11,50,000 টাকা, এটা আমাদের ফিক্সড প্রাইস।
11,50,000 টাকা। আচ্ছা, এটা ফিক্সড প্রাইস।
জি।
তো আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো যে যারা গাড়িটা যাদের ভালো লাগছে বা যারা গাড়িটা পছন্দ করছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি শোরুমে চলে আসবেন। আর শোরুমের ঠিকানাটা একটু বলে দিবা।
আমাদের শোরুমের ঠিকানা এ জে কার্স, শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ 1 নম্বর গেটের উল্টো পাশে, মোহাম্মদপুর বেড়িবাঁধ, ঢাকা।
এই যে কার। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা।
আপনি একটু দেখান, এখানে যে ই দেওয়া আছে,
তো যারা, হ্যাঁ, এই যে কার, হ্যাঁ, যারা আসবেন সরাসরি, হ্যাঁ, চলে আসবেন এই যে কার, মোহাম্মদপুর বেড়িবাঁধ 1 নম্বর গেটের ঠিক উল্টা পাশে।
এই যে কার্স, এই যে কার্স, এই যে কার্স। হ্যাঁ।